এক লোক বিয়ে করেছে, বিয়ে করার পর বাসুর রাতে বউয়ের সাথে একটা কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্টটা হলো এমন যে আমি কোনোদিন হারাম খাবো না, তুমিও কখনো হারাম খাইবা না, যাতে করে আমার আর তোমার মাধ্যমে যে সন্তান হবে এই সন্তানটা হারামের সাথে কোনোভাবেই লিপ্ত না হয়। পাক্কা ডিল, ব্যাস। এবার একটা আল্লাহ তাআলার সন্তান দিলেন, ছেলে সন্তান। এই সন্তানের বয়স যখন আট থেকে নয় বছর, তখন বাবা সন্তানের হাতে ধরে বাজারে নিয়ে যাচ্ছে। বাজারে নিয়ে যাওয়ার পর বাজারের মধ্যে অনেক মানুষ অনেক জিনিস নিয়ে বসে থাকে না, এক বড়ইওয়ালা বড়ই নিয়ে বসে আছে। বাচ্চা দৌড়তে গিয়া না বলেই একটা বড়ই নিয়ে মুখে দিয়ে দিছে। এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই? পট করে বইয়েরও বড়ই খেলে খেয়ে ফেলে, লেচু খেয়ে ফেলে, আম খেয়ে ফেলে, কাঁঠাল খেয়ে ফেলে, আছে না নাই? এখন এই ছেলের বাবার মাথা তো নষ্ট হয়ে গেছে, আমার ছেলে তো এমন করার কথা না, আমি তো আরে কখনো হারাম খাওয়াই নাই, তো সে না বলে খাইলো কেন? বাচ্চাকে নিয়ে গেছে বাড়িতে, বাড়িতে নিয়ে একটা বডি নিছে, বডি চিনেন? একটা বডি দা নিছে, নিয়ে বিবি সাহেবরে ডাকছে, এদিকে আয়, তোর কল্লা ফালাই দিব। বিবি সাহেব বলতেছে, হঠাৎ করে গরম হয়ে গেলেন কারণ কি? গরম হওয়ার কারণ হলো বাসর রাতে তোর সাথে আমি ঢিল করেছিলাম, তুইও হারাম খাবি না, আমিও হারাম খাবো না, খাওয়াবো না। আমার সন্তান আজকে বড়ইয়ের যে কাহিনীটা করলো, নিঃসন্দেহে তুই হারাম খাইছ অথবা আমার ছেলেরে খাওয়াইছ, অন্যথায় এই ছেলে এমন হওয়ার কথা না। এইবার এই মহিলা একটু চিন্তা করে বলতেছে, বাচ্চা যখন আমার পেটে চলে আসছে, আসার পর ও আমার বাড়ির পাশে যে একটা বড়ই গাছ, ওই গাছের একটা ডাল আমার উঠানে চলে আসছিল, ওইখান থেকে একটা বড়ই আমি খাইছিলাম। আম গাছ থেকে কি কখনো কাঁঠালের আশা করা যায়? জাম গাছ থেকে কি লেচুর আশা করা যায়? আম গাছ থেকে কাঁঠালের আশা করা, জাম গাছ থেকে লেচুর আশা করা যেমন ব্যাককলের আলামত, মনে রাখতে হবে সন্তানকে হারাম খাওয়ায়া, বিবি সাহেবকে হারাম খাওয়ায়া, নিজে হারাম খায়া সুসন্তান জন্ম দেওয়া সম্ভব নয়। খুব সাবধান, খুব সাবধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই শরীরের মধ্যে হারাম থাকবে ওই শরীর কখনো আল্লাহর ইবাদতের দিকে যেতে পারে না। হারাম খাওয়ার দ্বারা এই হারাম খাওয়াটা আমার শরীরের মধ্যে মিশে গেছে। এই হারাম খাবারটা যখন আমার হাতের মধ্যে আসবে, এই হাত কখনো হক কথা বলবে না। এই হারাম খাবারটা যখন আমার পায়ের মধ্যে যাবে, এই পাটা হকের পথে চলবে না। হারামটা যখন আমার কলিজার মধ্যে যাবে, এই কলিজাটা যখন আল্লাহর রাস্তায় যাবে না, এই হারামটা যখন আমার মগজের মধ্যে লাগবে, তখন ইসলাম বোঝা আমার জন্য সহজ হবে না।
এই জন্য মেরে মোহতারাম ভাইও, কেউ যদি হালালভাবে খায় তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবাদত বন্দিগি কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল খাবার খাওয়া। হালাল খাওয়া। কেউ যদি হালাল খায় তাহলে কমপক্ষে তার চারটা ফায়দা হবে। কয়টা? মনে রাখতে হবে, কয়টা? হালাল খাইলে কয়টা ফায়দা হবে? চারটা ফায়দা। এক নাম্বার ফায়দা হলো এবাদত করার তৌফিক হয়। এবাদত করার কি হয়? তৌফিক হয়। এবাদত করার জন্য মনটা চায়। দুই নাম্বার হলো অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? নূর সৃষ্টি হয়। তিন নাম্বার হলো এলমের মধ্যে বরকত হয়। আমি যতটুকু জানি অতটুকু আমল করতে করার আগ্রহ হবে, বরকত হবে। চার নাম্বার হলো মনের মধ্যে সৎ সাহস হবে। মনের মধ্যে কি হবে? সৎ সাহস হবে। হালাল খাইলে কমপক্ষে এই চারটা ফায়দা হবে। আর যদি কেউ হারাম খায় তাহলে কমপক্ষে তার তিনটা ক্ষতি হবে। কয়টা? তিনটা ক্ষতি হবে। এক নাম্বার হলো অন্তর কালো হয়ে যাবে, অন্তরের মধ্যে কোনো নূর থাকবে না। অন্তরের মধ্যে কি থাকবে না? নূর থাকবে না। দুই নাম্বার হলো এবাদত করতে অনীহা হবে, এবাদত করতে ভালো লাগবে না। আজকে দেখেন আমাদের সমাজের মধ্যে যতই দাওয়াত দেন, যতই বোঝান, যত কিছুই করেন, একদিন নামাজে গেলে আরেকদিন যায় না। আছে না নাই? ছেলে কথা শুনে না, ছেলে মসজিদে আসে না, এবার হুজুরের কাছে যায়, হুজুর আমার ছেলে নামাজ পড়ে না, কথা শুনে না, একটু পানি পড়া, তেল পড়া, গ্যাস পড়া, পাইপ পড়া দেন। আছে না নাই? আরে মিয়া, ছেলেরে মেয়েরে হারাম খাওয়ায়া আপনি এই ছেলে মেয়েকে আপনি আল্লাহওয়ালা বানাইবেন কিভাবে? কথা কন। মাদ্রাসায় ছেলে দিছি, পালাই আইসা পড়ে, পড়ে না, কারণ কি? কারণ পড়লে ভালো লাগে না। ভালো লাগবে কিভাবে? আমি তো নিজে হারাম খোর, সন্তানকে খাওয়াইছি হারাম। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকের পর থেকে কেউ হারাম খাবেন, হারামের আশপাশে যাবেন। আল্লাহ সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করো। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন হালাল খেয়েছেন, সন্তানদেরকে হালাল খাওয়ার শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে হালাল খাওয়ার শিক্ষা দিচ্ছেন। এই জন্য দেখেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, কিছু সদকার খেজুর আসলো। আসার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা মানুষ, তিন চার বছর বয়স, ওই খেজুর থেকে হঠাৎ করে একটা ধইরা মুখে দিয়ে দিচ্ছে। তো নবীর জন্য সদকা খাওয়া হারাম, নবীজির বংশধরের জন্য সদকা খাওয়া হারাম।